আপনার ঘরের স্ত্রী কথা শুনে না, অকাজে বাধা পড়ে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, মানুষ শত্রু বানা করে। বহুত প্রবাসী ভাইয়েরা আছেন, বহুত হইয়া বিদেশ চলে গেছেন, অথবা কথা শুনে না, অথবা একজনের সাথে প্রেম করছেন, প্রেমে পরে নিশায় পড়ে টাকা পয়সা দিচ্ছেন, মেয়ে এখন আপনাকে আর চায় না। আশা করি তারে পাওয়ার রাস্তা আমার কাছে আল্লাহ তাআলা দিছে, একশো পার্সেন্ট শিওর চিকিৎসা আছে, চালানের মাধ্যমে কাজ করে ওষুধের খরচটা দিয়ে দিবেন দয়া করে। আশা করি একশো পার্সেন্ট শিওর চিকিৎসা সরল মনে পাইবেন, এতে কোনো মিথ্যা না, কোনো ভোগা নাই। যত দেখবেন আজার মাজারে যত সাধু সন্ন্যাসী আছে, গলায় মালা পৈতে নেই, অতি ভক্তি চোরের নসন থাকে, ভোগা দিয়ে মিশা কথা কয়ে বেইমানি ছলনা করে টাকা পয়সা আপনার কাছ থেকে কোনো লাভ হইব না, প্রতারণা হইবেন। আশা করি আমার কাছে যদি বিশ্বাস করে একই আল্লাহকে ভালোবাসা নামাজ রোজা পড়বেন, ঠিক মতো মা বাবারে ভালোবাসবেন, সরল মনে চিকিৎসা নেবেন, একশো পার্সেন্ট চিকিৎসা আল্লাহর রহমতে ভালো পাইবেন। মানুষের দোয়া লাগে, কামাই লাগে, আল্লাহর বিশ্বাসও লাগে। যদি দয়া করে থাকেন, যে কোনো লটারির নাম্বার কন, আল্লাহর রহমতে মিস পাইবেন না। কিন্তু ওষুধের খরচ দিলে চালানে কাজ করে দেবো, নগদে নাম্বার পাওয়া যাবে, নগদে বাইজে পড়বো। আছে আপনার অথবা গর্ভে সন্তান ধরে না, পয়রা যায়, অথবা জিনে ধরে, ভূতে ধরে, পিশাচে ধরে, অথবা কোনো ফকিরে ভালো করতে পারে না। আসলে ফকিরে ভালো করতে পারবো কি, তারা বিদ্যা ওটা শিখে নাই, জানে না, আল্লাহ তাকে দেয় নাই। এই কারণে আমার ওস্তাদ জীবনে কারো টাকা পয়সা খায় নাই, আমিও খাই নাই। চালানের যে খরচটা লাগবে খরচটা দিলে, হাদিয়াটা দিলে আমি ইনশাল্লাহ কাজ করে দিই একশো পার্সেন্ট শিওর। আরো আছে আপনার শ্বাসকষ্ট, প্রায় অশ্বরোগ, গ্যাজের বিভিন্ন ধরনের সর্বরোগের ওষুধ আল্লাহ তাআলা আমার কাছে রাখছে। যে কোনো ধরনের ওষুধ পাইবেন। আবার বাইরে থেকে ওষুধ কিনে আনতে হয়। আমি সম্পূর্ণ গাছ গাছনদের সঠিকভাবে চিকিৎসা করি। আমার নাম্বারটা থাকবে। আল্লাহর রহমতে বিশ্বাস ভক্তি রেখে চিকিৎসা নেবেন, একশো পার্সেন্ট চিকিৎসা শিওর ভালো হইবেন। আবার মনে করেন আছে দোকান ব্যবসা হওয়া কাজে বাধা পড়ে যায়, ব্যবসা রানিং ব্যবসা বন্ধ হয়ে গেছে, অথবা যে কোনো ব্যবসা কাজে যান বাধা পড়ে যায়, সংসার উন্নত থাকে না, ধ্বংস পথে চলে যায়, ওয়া কামে বাধা ফেলায়, আছে শত্রু আছে, জাদু টোনা বান মারে আসে, বিয়ে শাদী মেয়ের আসে, অথবা শত্রু লাগে ভাইগা জায়গা আছে, আপনার প্রেম প্রীতি ভালোবাসা করছেন জোড়া লাগে না, আল্লাহর রহমতে সমস্ত কিছু জোড়া লাগায় না, ওষুধ আমার কাছে আছে। আশা করি যে কোনো গোপন রোগের চিকিৎসা পাবেন, সর্বরোগের ওষুধ আছে, আল্লাহর রহমতে বিশ্বাস করে চিকিৎসা নিলে একশো পার্সেন্ট শিওর ভালো হইবেন। আরো আছে আপনার অথবা মাথা ঘুরায়, পড়ান অস্থির করে, হাঁটু ব্যথা করে, গিরায় ব্যথা, বিদেশে কাজ করতে পারেন না, অথবা কোম্পানিতে টাকা দেয় না, মালিকই যায় অনেক শাস্তি দেয়, মারধর করে। আশা করছি কত প্রবাসী বোনেরা অথবা আছেন অনেক কষ্টে আছেন, মালিকই বেতন দেয় না, মারধর করে, অথবা মোদি ভালো না, অথবা কিছু করতে চায় দেয় না। আশা করি তাদের নাম বলবেন, আপনার নাম বলবেন, আমি ডাইরেক্ট বাধ্য করে দিব। ওষুধের চালানের যে খরচ দেবো খরচ দেবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট শিওর ভালো পাইবেন। চব্বিশ ঘন্টা সমাধান আছে, বাহাত্তর ঘন্টা আছে, তিন ঘন্টার ভিতরে আছে। টাকার খরচ যেমন দিবেন, কাজ এমন নগদ পাইবেন। আমার কাছে ডুপ্লিকেট মিথ্যা কোনো কথা পাইবেন না, যা কই সত্য কথা।
আল্লাহর রহমতে একশো পার্সেন্ট শিওর চিকিৎসা আছে। আশা করি যদি দয়া করে নিতে পারেন তাহলে নিয়ে ইমো করা আছে, দয়া করে বিশ্বাস রেখে আপনারা ফোন দিবেন, একশো পার্সেন্ট মিস পাইবেন না। সরল মনে চিকিৎসা সঠিকভাবে পাইবেন। আর নতুন নতুন মনে করেন যে অনেক নাম্বার বসায় দিছে সাংবাদিক, আগের ভিডিও আমার বিক্রি করে ফেলাইছে। আমি আসলে আমি একটা রোগেরও চিকিৎসা করতে পারিনি, সব অন্য লোকে চিকিৎসা করে ভোগাদের টাকা খাইতেছে। আপনারা নতুন কোনো ভিডিওর ভিতরে নাম্বার দেখলে আশা করি দয়া করে ফোন দিবেন না। আর মনে করেন অনেকজন আমার ছবি দিয়ে ইমো ইমো করছে, আইডি করছে, অনেক কিছু করছে, আপনারা কেউই বিশ্বাস করবেন না, প্রতারণা হয়েন না। সঠিকভাবে আমার কাছে চিকিৎসাটা নিতে পারবেন, এটুকু আপনাদের বলে দিলাম। সবাই ভালো।